মাঝহাব তো চারটাই সহি তাহলে এক মাঝহের অনুসারী ব্যক্তি অন্য মাঝহের কোনো মাসালা গ্রহণ করলে সহী হবে না কেন আমি একজন বিবাহিত সরকারি চাকরিজীবী নারী এখন আমার প্রশ্ন হচ্ছে একজন মুসলিম নারী হিসাবে আমার বাবা চাকুরি স্বামী অবলিক ছেলে কার দায়িত্বকে প্রাধান্য দিতে হবে বা দায়িত্ব কর কি হবে এবং কিভাবে আমি আমার উপর তাদের হক ঠিক মতো আদায় করবো মাঝহাব তো চারটাই সহি তাহলে এক মাঝহের অনুসারী ব্যক্তি অন্য মাঝহের কোনো মাসালা গ্রহণ করলে সহি হবে না কেন আমার কোন ব্যক্তি তিনি যদি কোরআন এবং হাদিসের দলিলের ধার বিবেচনা করতে পারেন এই মাপের ব্যক্তি হন তাহলে তিনি বিশেষ কোন ক্ষেত্রে অন্য কোন ফিক্ষের অন্য কোন মাঝাবের মতের উপরে তিনি আমল করছেন অনেক ইমামরা আছেন এরকম অনেক বড় বড় ইমামরা এরকম করেছেন বিচ্ছিন্ন কোন বিষয় সেটা প্রতি মানুষকে আহ্বান করছেন না সমাজে বিশৃঙ্খলা ভয়ে কিন্তু নিজে যা আমল করছেন কিন্তু সাধারণ মানুষ যদি এভাবে বেছে বেছে আমল করার রাস্তা গ্রহণ করে নেয় তখন সে একটা পর্যায়ে প্রবৃত্তির হয়ে যাবে সুবিধা চলবে আমার কাছে যেমন অনেক সময় মানুষ মাছ জিজ্ঞাসা করতে আসে যদি কেউ তিন তালাক দিয়ে আসছে এখন তিন তালাকে কি তিন তালাক হয়েছে কিনা এ মাছ আলা নিয়ে আসে আমি বলি আপনি কি হাদিস নাকি হানাফি আলে হাদিস যদি হন তাহলে মাসাল আপনার একরকম হানাফি ফিল আপনার মাসাল আরেক রকম যেহেতু তিন তালাক একসাথে দিলে তিন তালাক হবে এটা জমহুর ইমামদের মত হানাফি শাহি মালিকি হাম্বলি প্রায় সব ইমামদের মত ওলামাই আহলে হাদিস তাদের দৃষ্টিভঙ্গি হলো অন্য আরক কোন কোন ইমামের মতের উপর ভিত্তি করে তারা মনে করেন যে একসাথে তিন তালাক দিলে একটা পদ হবে তিনটা হবে না এখন আপনি মাসালা জিজ্ঞেস করতে গেছেন ধরেন একজন এই মাসালা জিজ্ঞেস করতেছেন গেছেন আলাদি সুজুরের কাছে আপনি মানুষ হলেন হানাফি কারণ আপনি জানেন যে আলাদি সুজুর এক তালাকের ফতোয়া দিবে তাহলে আপনি আবার ঘর করতে পারবেন এই চান্স নেওয়ার জন্য আপনি গেলেন এটা হয় কি হয় না ঠিক এর বিপরীতটাও হয় আহলে হাদিস ফ্যামিলির ছেলে মেয়ে হাতে হাত ধরে পালায় বিয়ে করছে মেয়ের বাবার পারমিশন নাই খোঁজ খবর নাই চুরি করে বিয়ে করছে

আমল করে এই রাস্তাটা খোলার বিরাট আশঙ্কা আছে সেই জন্যই মূলত লোমাইক্রাম নিষেধ করে আমি এক